প্রবল বৃষ্টিপাতে শিলচর শহর জলমগ্ন, মণ্ডপ নির্মাণের কাজে বাধা। গত দুদিনের বিশেষ করে সোমবার রাতের ভারী বৃষ্টিপাতের ফলে শহরের হাইলাকান্দি রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট জলমগ্ন। একইভাবে সোনাই রোড, ইন্দিরা সরণি, চিত্তরঞ্জন এভিনিউ সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী যানবাহন সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না হওয়ায় বৃষ্টি হলেই জমা জলের সমস্যায় ভুগতে হয় শহরবাসী সহ আমজনতার। জলের নিচে রাস্তা চলে যাওয়ায় অসুবিধার মুখে পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। পাশাপাশি ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানের ও ঘরের ভেতর জল প্রবেশ করতে শুরু করেছে। এছাড়া আগামীকাল মহালয়া, আর এর দিন কয়েকের মধ্যেই দুর্গোৎসব। মণ্ডপগুলোর কাজে বাধা হয়ে পড়েছে বৃষ্টি, শিল্পীরা দুশ্চিন্তায় পড়েছেন। এছাড়া কিছু মণ্ডপে জলও ঢুকে পড়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
দেখেন মানে এইগুলা তো কইয়া লাভ নাই, যা তা কারবার, জঘন্য কারবার। এই রাস্তাটা ভাঙ্গিয়ে রাখছে বোধ হয় মনে হয় এক মাস হয়ে যায়, কেউর লগে কোনো ঠিক নেই। এই যে জলটা হয়েছে সকাল থেকে জল হয়েছে, সকালবেলা তো আরও জল আসলো। এই যে বাচ্চারা স্কুলও যার কীভাবে যাইতো, বা প্রশাসনে যে একটা ট্রাফিক নাই, একটা আটকাইবার মতো কিচ্ছু নাই। এই গাড়ি মানুষের কাজে কামে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা লাগে, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট লাগে। আর লিঙ্ক রুটের তো কী সমস্যা, এটা মনে করি জীবনও সলভ হইতো না। এইগুলা করার লাগি প্রশাসন না, এটা এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু হইতো না। ওই তো এটাই তো কইয়া কালকে রাত পাইয়া মহালয়া বরাক ভ্যালির মধ্যে, ঠিক আছে। আজকে রাস্তার এই অবস্থা, মানুষে কিভাবে বাইরিব, কিভাবে করবো? অ্যাকচুয়ালি তো আমরা পাবলিক ঠিক না, আমরা পাবলিক যদি এক হইতাম তো রাস্তাগুলা অতদিনই ঠিক হয়ে যায়। কেউ কেউ না মাতে না, কেউ কেউ প্রোটেকশন করে না।
এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী Shahabuddin, mobile number eight six three eight five eight four eight two two. প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, mobile number seven eight nine six six seven nine one eight three. ধন্যবাদ। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।